আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ঢালিউড সুপারস্টার শাকিব খান ও কলকাতার অভিনেত্রী শুভশ্রী অভিনীত নবাব ছবির সবচেয়ে জনপ্রিয় গান sholoana। চলতি বছর প্রকাশ হওয়া চলচ্চিত্রের অন্যতম হিট গানও এটি। প্রকাশের পর থেকে ইউটিউবে গানটি রীতিমতো ঝড় তোলে। দুই বাংলার দর্শক শ্রোতার কাছে শাকিব শুভশ্রীর রোমান্টিক রসায়ন বেশ গ্রহণযোগ্যতা পায়। সাফল্যের ধারাবাহিকতায় sholoana গানটি এখনও রয়েছে টপ চার্টের শীর্ষে, তাও আবার কলকাতার জনপ্রিয় রেডিও স্টেশন রেডিও মির্চির টপ চার্টে। দ্বিতীয় স্থানে রয়েছে বস্তু ছবির গান উড়ছে মন। sholoana ছাড়াও টপ 10 বাংলা গানের এই বিভাগের পঞ্চম স্থানে নবাবের আরেকটি গান যাব নিয়ে। ইউটিউবে sholoana গানটি শুধুমাত্র জাজ মাল্টিমিডিয়ার চ্যানেল থেকেই দেখেছে 66,34,000-এরও বেশি দর্শক। এছাড়া ছবিটির কলকাতা অংশের প্রযোজক এসকে মুভিজের চ্যানেল থেকেও দেখেছে 61 লাখের বেশি দর্শক। তো বন্ধুরা, sholoana গানটি আপনাদের কেমন লেগেছিল কমেন্ট করে জানিয়ে দিন।